আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু কেমন আছেন?
জি ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নামটা সীমা।
সুন্দর নাম সীমা আপু। স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেটা আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমার ছবি।
কি করেন আপনি?
ভাইয়া আগে সেলাই মেশিনে কাজ করতাম, মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন করি না। আমার নানা রুজি করে, আমরা কোনো রকম চলে।
বাবা মা কোথায়?
আমার আব্বু অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, মা স্ট্রোক করছে।
পড়াশোনা কত দূর করছেন?
পড়ালেখা ক্লাস 7 পর্যন্ত পড়ালেখা করছি, বেশি পড়ালেখা করতে পারি নাই। বাবা মা নাই দিকা খরচপাতি চালাইব কে, এই কারণে আর পড়তে পারিনি ভাইয়া।
পড়াশোনার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল, কিন্তু বাবা মা বেঁচে যদি থাকতো তো অবশ্য তো পড়ালেখা মন দিতে পারতাম।
কি করতেন পড়ালেখা করে? পড়াশোনা করে কি হওয়ার ইচ্ছা ছিল?
চাকরি বাকরি করার আশা ছিল অতটা, ওই কারণে প্রতিবেদনে আসছি। মনে করেন নানা বিয়ে দিতে কষ্ট হয় কারণে নানা কোনো রকম চালায় কষ্ট হয়। প্রতিবেদনে আসা হইলো, ভালো যদি একটা মনের মানুষ পাই তাহলে জীবন সাথী করতাম। যেমনই হোক, বয়স বেশি হোক, বুড়া হোক, বিয়ে করে থাকুক, বাচ্চা কাচ্চা কোনো সমস্যা নেই। ডাল ভাত খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তার হাতে যদি মরতে পারি, আমার কোনো দুঃখ নেই ভাইয়া।
আপনার নাম কি বললেন? আপনার নাম কি বললেন?
আমার নামটা সীমা।
দর্শক আপনারা সীমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত মতামত।